প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা গ্রামের এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আখি। আখির বিয়ে শাদী হয়নি, কি করে হবে? আখি থাকে সৎ মায়ের ঘরে। আখির বাবা আছে। আখির মা মারা যাওয়ার পরে আখির বাবা আরেকটি বিয়ে করে। তো আখির বাবা ভালোই ছিল, কিন্তু বিয়ের কিছুদিন পরে আখির বাবাও চেঞ্জ হয়ে যায় সৎ মায়ের সঙ্গ পেয়ে, কারণ সৎ মা যা বলে তাই শোনে। তো আখির কারণেই কিন্তু আখির বাবা বিয়ে করে যে আখিকে কে দেখবে, এতিম মেয়ে, সে ভালোবাসায় টানেই কিন্তু বিয়ে করে। কিন্তু বিয়ের পর আখির বাবাও চেঞ্জ হয়ে যায়। তো আখির মা সৎ মা যা বলে তাই শোনে। তো আখিকে খুব কষ্ট দেয়। তো কষ্ট করতে করতে আখি বড় হয়েছে। তো এই জন্য আখি এখন ইউটিউবে দাঁড়িয়েছেন সবার সামনে। যদি ভালো কোনো মানুষ পেয়েই যায় তাহলে আখি কাউকে না বলে তার সাথে চলে যাবে। সে যেখানে নিয়ে যাবে সেখানেই যাবে, আখির কোনো বাধা নেই। কারণ আখি চাচ্ছে খাঁচা বন্দি একজন পাখি। আখি চাচ্ছে বন্দি পাখি ছেড়ে দিলে যেভাবে উড়াল দেয় আকাশে, আখি চাচ্ছে সেভাবে ডানা মেলে উঠতে। হয়তো ডানা নেই, কিন্তু ভালোবাসা মানুষের সাথে উঠতে চায়। সে যেমনই হোক যে তার সাথে আখি চলে যাবে। তো দর্শক, এই ছিল আখি জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।